আজ আমি কোনো গল্প দিয়ে নয়, বরং একটি সত্য দিয়ে শুরু করতে চাই। Goutam Buddha মানুষের মন বুঝতে পেরে হাজার হাজার বছর আগে যে সত্যটি বলেছিলেন, সেই একই সত্য। বুদ্ধ বলতেন, পৃথিবী তোমাকে তোমার নিজের মন যতটা ভাঙে ততটা ভাঙে না। আর যদি তুমি আজ এই ভিডিওটি দেখো, তাহলে হয়তো তোমার ভেতরেও আগুন জ্বলছে। কিছু আঘাত, কিছু অপমান, কিছু বিশ্বাসঘাতকতা, কিছু অপমান যা তোমাকে অন্তরে নাড়িয়ে দিয়েছে। একজন ব্যক্তির জন্য সবচেয়ে গুরুতর আঘাত শরীরের নয়, সবচেয়ে গভীর আঘাত হল আত্মসম্মানের। যখন কেউ তোমাকে অপমান করে, যখন কেউ তোমার বিশ্বাস ভঙ্গ করে, যখন কেউ তোমার সামনে তোমাকে অসম্মান করে, তখন ব্যথা কেবল তোমার চোখেই ফুটে ওঠে না, তা সরাসরি তোমার আত্মায় প্রবেশ করে। আর ঠিক সেই মুহূর্তেই তোমার ভেতরে একটা কণ্ঠস্বর ওঠে, আমি তোমাকে যেতে দেব না, আমি প্রতিশোধ নেব। আজ যদি তোমার সাথে কিছু ভুল হয়ে থাকে, তুমি যদি ভেতরে ভেতরে জ্বলতে থাকো, যদি তুমি অন্য ব্যক্তিকে শিক্ষা দেওয়ার প্রয়োজন বোধ করো, তাহলে এই ভিডিওটি শুধু দেখার জন্যে নয়, এটা তোমাকে ভেতর থেকে রূপান্তরিত করার জন্যে। এবার নিজের ভেতরে একবার দেখুন, যখন কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, তখন আপনার প্রথম আবেগ কী ছিল? রাগ, অপমান, ঈর্ষা, এবং তারপর ধীরে ধীরে এই রাগ আগুনে পরিণত হয়। এটি প্রতিশোধের আগুন। এই আগুন বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরের সব কিছু পুড়িয়ে দেয়। মনোবিজ্ঞান বলে যে যখন একজন ব্যক্তি বারবার অপমান বা আঘাতের কথা মনে করে, তখন তার মন বারবার একই ব্যথা অনুভব করে। স্নায়ুবিজ্ঞান এটিকে মানসিক পুনরাবৃত্তি লুপ বলে, অর্থাৎ একই দৃশ্য, একই শব্দ, একই মুখ, একই অপমান বারবার মনের মধ্যে খেলা করতে থাকে। রাতে ঘুমানোর সময়ও একই চিন্তা, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই একই স্মৃতি। সময় একই রকম জ্বলন্ত অনুভূতি নিয়ে আসে। ধীরে ধীরে এই আগুন আপনার ঘুম, হাসি এবং শান্তি কেড়ে নেয়। একজন ব্যক্তি বাইরে থেকে জীবিত দেখায়, কিন্তু ভেতরে ক্লান্ত হয়ে পড়ে। প্রতিশোধের চিন্তা আপনাকে শক্তিশালী করে না, এটি আপনাকে দুর্বল করে তোলে। কারণ আপনি যার ক্ষতি করতে চান, তিনি সম্ভবত শান্তিতে ঘুমাচ্ছেন এবং আপনি তাদের কারণে আপনার ঘুম নষ্ট করছেন। Goutam Buddha এই মানসিক অসুস্থতাটি গভীরভাবে বুঝতে পেরেছিলেন। তিনি বলেছিলেন যে রাগ পুষে রাখা হল পানির ঝর্ণা পান করা এবং অন্য ব্যক্তির মৃত্যুর আশা করার মতো। ভাবুন এটি কতটা উপযুক্ত। যখন আপনি রাগে জ্বলেন, যখন আপনি প্রতিশোধের পরিকল্পনা করেন, তখন আপনি প্রথমে কষ্ট পান। আপনার রক্তচাপ বেড়ে যায়, আপনার হৃৎস্পন্দন দ্রুত হয়, আপনার চাপ বৃদ্ধি পায় এবং আপনার চিন্তাভাবনা দুর্বল হয়ে যায়। মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন যে আবেগগতভাবে নেওয়া সিদ্ধান্তগুলি প্রায়শই অনুশোচনার দিকে পরিচালিত হয়, এবং বুদ্ধ এই জিনিসটিই শিখিয়েছিলেন, প্রতিক্রিয়া দেখান না, নিয়ন্ত্রণ শিখুন। শান্ততা দুর্বলতা নয়, শান্ততা সবচেয়ে বড় শক্তি। অহংকার আপনাকে প্রতিক্রিয়া জানাতে বলে, অপমানের প্রতিশোধ নিতে, শক্তি দেখান। কিন্তু বুদ্ধ বলেছেন যে অহংকার আগুন, এবং আগুন কেবল পোড়াতে জানে, সৃষ্টি করতে নয়। এবার সেই সময়ের কথা ভাবুন যখন আপনি খুব রেগে থাকতেন, তখন কি আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন?
মনোবিজ্ঞান আমাদের বলে যে যখন একজন ব্যক্তি রেগে যান, তখন তার মস্তিষ্কের যুক্তিসঙ্গত অংশ দুর্বল হয়ে পড়ে এবং আবেগগত অংশ প্রাধান্য পারে। এর অর্থ হল, যখন আপনি প্রতিশোধ নেন, তখন আপনি বুদ্ধিমান নন, আপনি কেবল প্রতিক্রিয়া দেখাচ্ছেন। বুদ্ধ বলেছেন যে যে ব্যক্তি তার মনকে জয় করে, সে সমগ্র বিশ্বকে জয় করে। আসল যুদ্ধ বাইরে নয়, আসল যুদ্ধ আপনার ভিতরে। অন্য ব্যক্তি আপনাকে গালি দিতে পারে, আপনাকে প্রতারণা করতে পারে অথবা আপনাকে অপমান করতে পারে, কিন্তু যদি যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করো, তাহলে তা তোমাকে ভেঙে ফেলতে পারবে না। এবার আরও গভীর বিষয়টা বুঝো। প্রতিশোধ কেন আসে? কারণ আমরা অনুভব করি যে কেউ আমাদের মূল্য হ্রাস করেছে। আমরা মনে করি যদি আমরা সাড়া না দিই, তাহলে মানুষ আমাদের দুর্বল ভাববে। কিন্তু সত্য হল, যে ব্যক্তি নিজের মধ্যে শক্তিশালী, তার কাউকে অপমান করার দরকার নেই। বুদ্ধ বলেছিলেন যে আপনার শান্তি আপনার সবচেয়ে বড় সম্পদ, এবং বিজ্ঞানও এটিকে সমর্থন করে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে যে যারা ক্ষমা করতে শেখে, তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে, চাপ কম থাকে এবং জীবন সফল হয়। এখন যদি আপনি প্রতিশোধ নেন, তাহলে কি আপনার যন্ত্রণা সত্যিই শেষ হবে? অহংকার হয়তো ক্ষণিকের জন্য সন্তুষ্ট হবে, কিন্তু ভেতরের শূন্যতা কেবল বাড়বে। কারণ প্রতিশোধ কখনোই শেষ করে না, প্রতিশোধ কেবল আরও বিষ তৈরি করে। বুদ্ধ জীবনকে খুব সহল ভাষায় ব্যাখ্যা করেছেন। দুঃখের কারণ হল তৃষ্ণা, তৃষ্ণা, প্রতিশোধের তৃষ্ণা, ক্ষমতার তৃষ্ণা, বিজয়ের তৃষ্ণা। যখন তুমি এই তৃষ্ণা ত্যাগ করো, তখন তুমি প্রকৃত শান্তি খুঁজে পাও। এখন এই মুহূর্তে আমি তোমাকে একটি সত্য বলতে চাই, আর এটি এই ভিডিওর সবচেয়ে শক্তিশালী অংশ। তুমি ভেঙে পড়নি। হ্যাঁ, তুমি ক্লান্ত, তুমি আহত, কিন্তু তুমি ভেঙে পড়নি। তুমি কেবল ঘুমিয়ে আছো। তোমার ভেতরে একটা আগুন আছে, একটা শক্তি আছে, একটা শক্তি আছে যা তুমি ভুল পথে নিয়ে যাচ্ছ। প্রতিশোধের আগুনকে আত্মবিকাশের আগুনে রূপান্তর করো। তোমার রাগকে কঠোর পরিশ্রমে রূপান্তর করো। তোমার অপমানকে জ্বালানিতে রূপান্তর করো। Goutam Buddha বলেছিলেন, তোমার শত্রুকে পরাজিত করার সবচেয়ে ভালো উপায় হল নিজেকে এত শক্তিশালী করে তোলা যে তাদের উপস্থিতির কোনো মূল্য থাকে না। আজ আমি চাই তুমি একটা সিদ্ধান্ত নাও। আজ সিদ্ধান্ত নাও যে তুমি অতীতের যন্ত্রণার দাস হিসেবে বাঁচবে না। আজ তুমি সিদ্ধান্ত নাও যে তুমি প্রতিক্রিয়ার উপর নিয়ন্ত্রণ বেছে নেবে। আজ তুমি সিদ্ধান্ত নাও যে তুমি প্রতিশোধের ওপর রূপান্তর বেছে নেবে।
আজ নিজেকে বলো, আজই নতুন জীবন শুরু করো। একই জীবন যেখানে তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কে কি বলেছে তা না ভেবে, বরং আজ তুমি কতটা ভালো হয়ে উঠবে তা ভেবে। এটি হল আবেগপ্রবণ শূন্য। এটি সেই মুহূর্ত যখন একজন ব্যক্তি হয় আবার পড়ে যায় অথবা উঠে ইতিহাস তৈরি করে। এবং এখন এই শেষ মুহূর্তে আমি তোমার সাথে হৃদয় থেকে কথা বলতে চাই। এই চ্যানেলটি কেবল ভিডিও তৈরির জন্য নয়, এটি একটি পরিবারের কথা। আমরা তোমাদের রাগ বিক্রি করতে আসিনি, আমরা তোমাদের শক্তি দিতে চাই। আমরা প্রতিশোধের আগুনে ইন্ধন যোগাই না, আমরা ভেতরের আলোকে জাগিয়ে তুলি। আজকের এই ভিডিওতে যদি তুমি কোথাও নিজের এক ঝলক দেখে থাকো, যদি মনে করো কেউ তোমার হৃদয়ের সাথে কথা বলছে, তাহলে এই যাত্রায় আমাদের সাথে যোগ দাও। লাইক শুধু একটা বোতাম নয়, এটা একটা লক্ষণ যে তুমি পরিবর্তন চাও। সাবস্ক্রাইব করা শুধু চ্যানেলকে সমর্থন করার কথা নয়, এটা প্রতিদিন নিজেকে উন্নত করার প্রতিশ্রুতি। আর যখন তুমি আমাদের সাথে যোগ দেবে, তখন তুমি একা নও, তুমি এমন একটি পরিবারের অংশ হয়ে যাও যারা তোমাকে উপরে তুলতে জানে, ভেঙে ফেলবে না। মনে রেখো, Goutam Buddha কখনো বলেননি যে পৃথিবী বদলাবে, তিনি বলেছিলেন তুমি বদলাও আর পৃথিবী বদলাবে। আর যদি তুমি আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার ভেতরের সেই কণ্ঠস্বরের ডাক যা বলে যথেষ্ট হয়েছে, জেগে ওঠার সময় এসেছে, জাগ্রত হওয়ার সময় এসেছে। কারণ তুমি ভেঙে পড়নি, তুমি কেবল ঘুমিয়েছিলে এবং আজ তুমি জেগে উঠেছ। এবার আসা যাক সেই সত্যে যা বেশিরভাগ মানুষ বুঝতে ব্যর্থ হয়। যখন একজন মানুষ প্রতিশোধের আগুনে পুড়ে যায়, তখন সে আসলে নিজেকে শাস্তি দেয়, অন্য ব্যক্তিকে নয়। বাহ্যিকভাবে তারা অনুভব করে যে তারা আরও শক্তিশালী হয়ে উঠছে, কিন্তু গভীরভাবে তাদের মানসিক শান্তি ধীরে ধীরে মরতে শুরু করে। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তাদের মন ভারী বোধ করে, তাদের হৃদয় অস্থির হয়ে ওঠে, তারা ছোট ছোট জিনিসের জন্য বিরক্ত হতে শুরু করে, তাদের মুখের হাসি অদৃশ্য হয়ে যায়। মনোবিজ্ঞান বলে যে যখন একজন মানুষ দীর্ঘ সময় ধরে রাগ এবং নেতিবাচক আবেগ নিয়ে বেঁচে থাকে, তখন তার মন সার্ভাইভাল মোডে চলে যায়। এর অর্থ,
যদিও তারা বাইরে থেকে অহংকারী বলে মনে হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে তারা ফাঁকা। তারা নিজেদের উপর আস্থা হারাতে শুরু করে। তারা মনে করে যে পৃথিবী তাদের বিরুদ্ধে এবং এই চিন্তা ভাবনা তাদের একাকী করে তোলে। ধীরে ধীরে সম্পর্ক ভেঙে যেতে শুরু করে, কারণ অভ্যন্তরীণভাবে ঈর্ষান্বিত ব্যক্তি অন্যদেরও পোড়ায়। বাড়িতে বিরক্তি, বন্ধুদের থেকে দূরত্ব এবং প্রিয়জনদের সাথে তর্ক সর্বত্র তিক্ততা ছড়িয়ে দেয়। Goutam Buddha বলেছিলেন যে যে ব্যক্তি রাগ ধরে রাখে সে জ্বলন্ত কয়লার মতো, যা সে অন্য কারো ওপর ছুঁড়ে মারতে চায়, কিন্তু প্রথমেই যে ব্যক্তি পুড়ে যায় তার নিজের হাত। প্রতিশোধের পথে হাঁটলে এমনই হয়।
সে যাকে আঘাত করতে চেয়েছিল তার চেয়ে নিজেকেই বেশি আঘাত করে। তার শক্তি, তার সময়, তার মনোযোগ সবকিছুই অন্য ব্যক্তিকে কিভাবে পরাজিত করা যায় সেই চিন্তায় নষ্ট হয়ে যায়। আর যখন তুমি তোমার সমস্ত শক্তি অন্য কাউকে পরাজিত করার জন্য ব্যয় করো, তখন তোমার নিজের স্বপ্ন, তোমার নিজের ভবিষ্যৎ, তোমার নিজের উন্নতি পিছনে পড়ে যায়। এখন বুঝো আসল শক্তি কি? বাস্তব। সময়কে ত্যাগ করার মধ্যে শক্তি আছে, কিন্তু সময়কে ত্যাগ করার অর্থ দুর্বল হয়ে পড়া বা ভুল সহ্য করা নয়। এর অর্থ হল জীবনের নিজস্ব নিয়ম আছে, এই বিশ্বাস করা। Goutam Buddha একে কর্মের নিয়ম বলেছেন। মনোবিজ্ঞান একে কারণ এবং প্রভাব বলে। যে বীজ বপন করা হয় তার ফল হয়। একজন ব্যক্তি তার কর্ম থেকে পালাতে পারে না। আজ কেউ মিথ্যা বলে জয়ী হতে পারে, প্রতারণা করে এগিয়ে যেতে পারে, অথবা অন্যদের নিচে নামিয়ে শীর্ষে উঠতে পারে। কিন্তু গভীরভাবে তাদের মন জানে যে তারা কি করেছে, এবং এই অপরাধবোধ ধীরে ধীরে তাদের গ্রাস করে। এটি বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত যে যারা ক্রমাগত অন্যদের ক্ষতি করে তারা উদ্বেগ এবং ভয় বৃদ্ধি পায়, কারণ তারা ক্রমাগত ধরা পড়ার ভয় পায়। একটি প্রাকৃতিক ন্যায় বিচার জীবনে কাজ করে। এটি আদালতের কোলাহল করে না, বরং এটি চুপচাপ বিচার নিষ্পত্তি করে। কখনো কারো অহংকার ভেঙে দিয়ে, কখনো তাদের সুখ কেড়ে নিয়ে, কখনো তাদের একা রেখে, কখনো কখনো তাদের একই যন্ত্রণা অনুভব করিয়ে যা তারা অন্যদের উপর চাপিয়েছিল। বুদ্ধ বলতেন, ধৈর্য ধরো, কারণ সবকিছুরই সময় আছে। যখন তুমি ধৈর্য বেছে নাও, তখন তুমি নিজেকে রক্ষা করো। তুমি তোমার মনকে বিশৃঙ্খলা থেকে মুক্ত রাখো। তুমি তোমার শক্তি সঞ্চয় করো, আর সেই শক্তি তোমাকে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। এখন আমি তোমাকে একটা গল্প বলতে চাই। এটা কোনো রাজা বা কোনো মহান ব্যক্তির গল্প নয়। এটা একজন সাধারণ ব্যক্তির গল্প, যাতে তুমি নিজেকে এর মধ্যে দেখতে পাও। একটা ছোট শহর ছিল। সেখানে একজন যুবক ছিল, পরিশ্রমী, সৎ এবং তার কাজে ডুবে থাকা। সে তার সবচেয়ে কাছের বন্ধুকে অন্ধভাবে বিশ্বাস করত। তারা একসাথে কাজ শুরু করে, কিন্তু সময় বদলে যায়। লোভ তার বন্ধুর মনে ঢুকে পড়ে। সে ধীরে ধীরে তার আর্থিক হিসাব নষ্ট করে, জাল নথি তৈরি করে এবং একদিন সে যুবকের উপর দোষ চাপিয়ে নিজেকে বাঁচায়। সমাজ তাকে প্রতারক মনে করে। লোকেরা কথা বলতে শুরু করে। আত্মীয় স্বজনরা নিজেদের দূরে সরিয়ে নেয়। পাড়ায় তার সুনাম ভেঙে যায়। সেই রাতে যুবকটি তার ঘরে একা বসেছিল। তার চোখে জল, হৃদয়ে আগুন। তার মন তাকে বলল যেতে, সবাইকে সত্য বলতে, প্রতিশোধ নিতে এবং তাকে ধ্বংস করতে। সে একই কথা ভাবল। সে বেশ কয়েকবার ফোন তুলেছিল। সে বাইরে যাওয়ার জন্য দরজা খুলেছিল, কিন্তু প্রতিবারই তার মায়ের মুখের কথা মনে পড়ল, যিনি তাকে শিখিয়েছিলেন যে রাগের বশে নেওয়া সিদ্ধান্ত জীবনকে ধ্বংস করে দেয়। সেই রাতেই সে গৌতম বুদ্ধের চিন্তাভাবনা সম্বলিত একটি বই খুলল। একটি লাইন তাকে হৃদয় নাড়া দিয়েছিল।
যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তখন তাকে তোমার শত্রু বানিও না, তাকে তোমার শিক্ষক বানাও। সে সিদ্ধান্ত নিল যে সে নিজেকে থামিয়ে দেবে। এখন সে এমন এক পর্যায়ে আসে যেখানে গল্পটি কেবল ব্যথার বিষয় নয়, বরং শক্তিতে রূপান্তরিত হতে শুরু করে। কারণ জীবনে আরেকটি পথ আছে যা খুব কম লোকই বেছে নেয় এবং সেই পথটি সবচেয়ে বড় প্রতিশোধ হয়ে ওঠে। কাউকে নিচে নামিয়ে এই প্রতিশোধ নেওয়া হয় না, এই প্রতিশোধ নেওয়া হয় নিজেকে উঁচু করে। আরেকটি গল্প শুনুন। একটি সাধারণ পরিবারের একটি ছেলে ছিল। সে পড়াশোনায় ভালো ছিল, তার স্বপ্ন বড় ছিল, কিন্তু তার পরিস্থিতি ছিল ছোট। স্কুল, কলেজ এবং অফিসে তাকে থামানোর জন্য সর্বাত্মক প্রচেষ্টা করা হতো।
কেউ কেউ তার পোশাক নিয়ে চিন্তিত ছিল, কেউ কেউ তার পটভূমি নিয়ে। ধীরে ধীরে তার ভেতরে আগুন জ্বলতে শুরু করে। কিন্তু এই আগুন কারো ক্ষতি করার জন্য ছিল না, এটি ছিল নিজেকে রূপান্তরিত করার জন্য। সে সিদ্ধান্ত নেয় যে সে কোনো ঝামেলা করবে না, সে ব্যাখ্যা করবে না, সে তর্ক করবে না, সে চুপ করে থাকবে এবং কাজ করবে। সে খুব ভোরে ঘুম থেকে উঠতে শুরু করে এবং গভীর রাত পর্যন্ত শিখতে শুরু করে। যখন অন্যরা তাদের মোবাইল ফোন স্ক্রল করত, তখন সে বই খুলত। যখন মানুষ পার্টিতে ব্যস্ত থাকত, তখন সে তার দক্ষতা কাজে লাগাত। কখনো ক্লান্ত হয়ে পড়ত, কখনো কাঁদত, কখনো হাল ছেড়ে দেওয়ার ইচ্ছে করত। কিন্তু প্রতিবারই সে নিজেকে একটি প্রশ্ন করত, যারা আমাকে দুর্বল বলেছিল তাদের কি আমি প্রমাণ করতে চাই, তাই না? এবং সেই প্রশ্ন তাকে আবার তার পায়ে ফিরিয়ে আনত। বছর কেটে গেল এবং ধীরে ধীরে সেই একই ছেলেটি তার ক্ষেত্রে এগিয়ে যেতে শুরু করল। তার কঠোর পরিশ্রম সার্থক হতে শুরু করল। যারা একসময় তাকে নিয়ে উপহাস করত, তারা এখন তার কাছে কাজ চাইতে শুরু করল। কিন্তু সবচেয়ে সুন্দর মুহূর্তটি এসেছিল যখন সে বুঝতে পেরেছিল যে তাকে আর কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই, সে ভেতর থেকে জিতেছে। এটাই ছিল আসল পরিবর্তন। Goutam Buddha বলেছিলেন যে অন্যদের পরাজিত করে আপনি অস্থায়ী বিজয় অর্জন করেন, নিজেকে জয় করে আপনি স্থায়ী শান্তি অর্জন করেন। এই ছেলেটি তাই করেছিল, সে নিজেকে জয় করেছিল। এখন মনস্তাত্ত্বিক দিক থেকে এটি বুঝুন। বিজ্ঞানীরা বলেন যে যখন একজন ব্যক্তি তার ব্যথাকে বৃদ্ধিতে রূপান্তরিত করে, তখন তার মস্তিষ্ক একটি নতুন ধরনে কাজ করতে শুরু করে। একে বলা হয় পোস্ট ট্রাউম্যাটিক গ্রোথ। এর অর্থ হল আঘাতের পরে শক্তিশালী হয়ে ওঠা, ভেঙে পড়া নয়। যারা তাদের অপমান, ব্যর্থতা এবং যন্ত্রণাকে জ্বালানিতে পরিণত করে, তারাই অসাধারণ হয়ে ওঠে। তাই মনে রাখবেন, যদি কেউ আপনাকে হতাশ করে, তবে এটি আপনার জীবনের শেষ নয়, এটি আপনার জীবনের একটি প্রশিক্ষণের পর্যায়। এখন প্রশ্ন হল, কেউ যখন আপনার সাথে খারাপ কিছু করে, তখন আপনার কি করা উচিত? কারণ আসল যুদ্ধ শুরু হয় যখন তোমার হৃৎস্পন্দন বেড়ে যায়, তোমার মন গরম হয়ে যায় এবং তোমার জিহবা কথা বলতে আগ্রহী হয়। সেই মুহূর্তে তোমাকে প্রথমেই থেমে যেতে হবে। প্রতিক্রিয়া দেখাবেন না। Goutam Buddha বলেছিলেন যে নীরবতা প্রায়শই সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। মনোবিজ্ঞান আরও বলে যে যখন তুমি নব্বই সেকেন্ডের জন্য নিজেকে সংযত রাখো, তখন রাগের রাসায়নিক প্রভাব কমে যেতে শুরু করে।
গভীর শ্বাস নাও, জল পান করো, চোখ বন্ধ করো এবং নিজেকে বলো, আমি আমার মনকে নিয়ন্ত্রণ করব, পরিস্থিতি আমাকে নিয়ন্ত্রণ করবে না। তারপর নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করো, এই ব্যক্তি এবং এই মুহূর্তটি কি আমার পুরো জীবন নষ্ট করার যোগ্য? বেশিরভাগ সময় উত্তর হবে না। তাহলে বুঝুন যে আপনার শক্তি আরও মূল্যবান। প্রতিশোধের জন্য এটি নষ্ট করবেন না। আপনার নিজের বিকাশের উপর মনোনিবেশ করুন। নিজেকে আবেগতভাবে শক্তিশালী করার একটি উপায় হল আপনার ভেতরের কণ্ঠস্বর পরিবর্তন করা। যখন আপনি বারবার নিজেকে বলেন যে আমার সাথে সব সময় ভুল ঘটে, তখন আপনার মন সেই গল্পটিকে সত্য করে তোলে। কিন্তু যখন আপনি বলেন এটি আমাকে আরও শক্তিশালী করে তুলছে, তখন আপনার মন সমাধান খুঁজতে শুরু করে। সীমা নির্ধারণ করাও গুরুত্বপূর্ণ। ক্ষমা করা এবং সহ্য করা একই জিনিস নয়। বুদ্ধ করুণা শিখিয়েছিলেন, কিন্তু অচেতনতা নয়। যদি কেউ আপনাকে বারবার অপমান করে, তাহলে নীরবে দূরত্ব বজায় রাখাও আত্মসম্মান। সবাইকে আপনার জীবনে অনুপ্রবেশ করার অধিকার দেবেন না। আপনার শক্তি রক্ষা করতে শিখুন। আপনার নিজের মূল্য চিনুন। যখন আপনি নিজেকে সম্মান করতে শিখবেন, তখন পৃথিবী আপনাকে গুরুত্ব সহকারে নিতে শুরু করবে। এখন Goutam Buddha এর জীবনধারা বিবেচনা করুন। তার জীবন শান্তির ছিল না, বরং সচেতনতার ছিল। তিনি প্রতিটি প্রতিক্রিয়ার আগে থেমে যেতেন। এমনকি যদি কেউ তাকে গালিগালাজ বা অপমান করত, তিনি হেসে জিজ্ঞাসা করতেন, যদি কেউ আপনাকে উপহার দেয় এবং আপনি তা গ্রহণ না করেন, ওটা কার উপহার ছিল? অন্য ব্যক্তি চুপ করে যেত। বুদ্ধ ব্যাখ্যা করতেন যে অপমান কেবল ততক্ষণ তোমার যতক্ষণ তুমি তা ধরে রাখো। তুমি যখনই ছেড়ে দাও, তখনই তা অন্য ব্যক্তির কাছে ফিরে যায়। বুদ্ধ মনোবাসকে কেবল নীরবতা বলে মনে করতেন না। তার কাছে নীরবতা মানে ভেতরের কণ্ঠস্বর শোনা। প্রতিদিন কিছু সময় নিজের সাথে বসে থাকা, মোবাইল ছাড়া, শব্দ ছাড়া, পৃথিবী ছাড়া, কেবল শ্বাস এবং মন ছাড়া। এই অনুশীলন একজন ব্যক্তিকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে।
মনোবিজ্ঞান আরও পরামর্শ দেয় যে যারা প্রতিদিন কয়েক মিনিট ধ্যানে বা গভীর নীরবতায় সময় কাটান, তাদের আবেগ নিয়ন্ত্রণ ভালো থাকে। তারা কম সহজেই উত্তেজিত হন বা সহজেই ভেঙে পড়েন। বুদ্ধের জীবনযাত্রার আরেকটি মূল চাবিকাঠি ছিল আত্ম-উন্নতি। অন্যদের পরিবর্তন করার চেষ্টা করার পরিবর্তে নিজেকে উন্নত করুন। তিনি কখনও কাউকে জোর করেননি, তিনি উদাহরণ দিয়ে নেতৃত্ব দিয়েছিলেন। এটিই সবচেয়ে বড় শিক্ষা। যখন আপনি নিজেকে পরিবর্তন করেন, তখন পৃথিবী আপনার সাথে স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয়। এবং এখন এই মুহূর্তে আমি চাই আপনি আপনার হৃদয়ে হাত রাখুন এবং নিজের কাছে একটি প্রতিশ্রুতি দিন। এটি এমন কোনো প্রতিশ্রুতি নয় যে কেউ আপনাকে আর আঘাত করবে না। এটি এমন একটি প্রতিশ্রুতি যে কেউ আপনার শান্তি কেড়ে নেবে না। এটি এমন একটি প্রতিশ্রুতি যে আপনি আপনার ব্যথাকে আপনার শক্তিতে পরিণত করবেন। এটি এমন একটি প্রতিশ্রুতি যে আপনি প্রতিশোধের আগুনে জ্বলবেন না, বরং সাফল্যের আলোয় আলোকিত হবেন। এটিই বুদ্ধের পথ, এটিই বিজ্ঞানের পথ।
আর এটি আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে একজন মানুষ হেরে যাওয়ার পরেও জয়ী হয়, কারণ সে নিজেকে জয় করেছে। এখন গল্পটি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে একজন মানুষ কেবল বুঝতে পারে না, সে পরিবর্তন হতে শুরু করে। এখান থেকেই আসল রূপান্তর শুরু হয়। এখনও পর্যন্ত আপনি দেখেছেন কিভাবে প্রতিশোধ জলপ্রপাতের মতো হয়ে ওঠে, কিভাবে ধৈর্য ওষুধে পরিণত হয়, আর সাফল্য কিভাবে চূড়ান্ত উত্তর হয়ে ওঠে। কিন্তু এখন প্রশ্ন হল, তুমি কি শুধু শুনবে এবং এগিয়ে যাবে, নাকি তুমি সত্যিই নিজের মধ্যে কিছু পরিবর্তন করবে? কারণ Goutam Buddha বলেছিলেন যে জ্ঞান জীবনে রূপান্তরিত না হওয়া পর্যন্ত একটি বোঝা। যেদিন তুমি প্রতিশোধের চিন্তার ঊর্ধ্বে ওঠার সিদ্ধান্ত নেবে, সেদিনই তুমি তোমার ভেতরের শিকারকে হত্যা করবে এবং তোমার ভেতরের যোদ্ধাকে জাগিয়ে তুলবে। শিকার সবসময় বলে, আমার সাথে অন্যায় হয়েছে, পৃথিবী খারাপ, মানুষ প্রতারক। কিন্তু যোদ্ধা বলে, হ্যাঁ, আমার সাথে অন্যায় হয়েছে, কিন্তু আমি নিজেকে আর দুর্বল হতে দেব না। এই মুহূর্তটি যখন ব্যথা শক্তিতে রূপান্তরিত হয়। মনোবিজ্ঞান বলে যে যখন একজন ব্যক্তি তার গল্প পরিবর্তন করে, তখন তার ভবিষ্যৎ বদলে যায়। তুমি যাকে একসময় ট্রমা বলতে, তা এখন তোমার প্রশিক্ষণ শেষ। যে অপমান তোমাকে নিচে নামিয়ে দিয়েছিল, সেই অপমান তোমাকে সোজা হয়ে দাঁড়াতে শেখায়। যে বিশ্বাসঘাতকতা তোমাকে ভেঙে ফেলেছিল, সেই বিশ্বাসঘাতকতা তোমাকে বারবার পড়ে যাওয়া থেকে বাঁচায়। বুদ্ধ বলেছিলেন যে যে তোমাকে কষ্ট দেয় সে তোমার শত্রু নয়, বরং তোমার শিক্ষক, কারণ সে তোমাকে কোথায় শক্তিশালী করতে হবে তা দেখায়। এখন তোমার সামনে তোমার জীবনকে কল্পনা করো। সেই রাতগুলো মনে করো যখন তুমি একা কেঁদেছিলে। সেই দিনগুলো মনে করো যখন তুমি নিজেকে মূল্যহীন ভেবেছিলে। সেই দিনগুলো মনে করো যখন তুমি ভেবেছিলে সব কিছু শেষ। আর এখন নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি সত্যিই দুর্বল ছিলাম, নাকি আমি কেবল ক্লান্ত ছিলাম? কারণ সত্য হল, তুমি দুর্বল নও, তুমি কেবল ক্রমাগত লড়াই করে ক্লান্ত ছিলে। এবং ক্লান্তি দুর্বলতা নয়, ক্লান্তি মানুষ হওয়ার লক্ষণ। কিন্তু সেখানে থামানো মানে পরাজয়, এবং তুমি হারার জন্য জন্মগ্রহণ করনি। এখন এই ভিডিওটি কেবল দেখার জন্য নয়, এটি সিদ্ধান্ত নেওয়ার জন্য। সিদ্ধান্ত হল, আজ থেকে তুমি তোমার চিন্তাভাবনা পরিবর্তন করবে। আজ থেকে তুমি নিজের সাথে কথা বলার ধরন পরিবর্তন করবে। আজ থেকে তুমি তোমার ব্যথার অপব্যবহার করবে না, তুমি এটিকে তোমার গুরু বানাবে। যখনই তুমি রেগে যাবে, তুমি নিজেকে বলবে, আমি প্রতিক্রিয়া জানাব না, আমি আমার অগ্রগতির সাথে সাড়া দেব। যখনই তুমি প্রতিশোধের আকাঙ্ক্ষা অনুভব করবে, তুমি নিজেকে বলবে, আমি আমার শান্তি কাউকে বিনামূল্যে দেব না। Goutam Buddha তার সারা জীবন মানুষকে শিখিয়েছেন যে বাইরের যুদ্ধের চেয়ে বড় যুদ্ধ হল ভেতরের যুদ্ধ।
বাইরের শত্রু হল মানুষ, ভেতরের শত্রু হল তোমার রাগ, তোমার অহংকার, তোমার নেতিবাচক চিন্তাভাবনা। আর যখন তুমি এই ভেতরের শত্রুকে পরাজিত করবে, তখন পৃথিবীর কোনো শক্তিই তোমাকে পরাজিত করতে পারবে না। এই কারণেই বুদ্ধ শান্ত ছিলেন, কিন্তু দুর্বল ছিলেন না। তিনি নীরব ছিলেন, কিন্তু শক্তিহীন ছিলেন না। তিনি বাঁকানো দেখাচ্ছিলেন, কিন্তু ভেতরে তিনি পাহাড়ের মতো অটল ছিলেন। এখন আমি তোমাকে নাড়া দিতে চাই, কারণ কখনো কখনো একজন ব্যক্তি ভালোবাসার মাধ্যমে নয়, বরং ধাক্কার মাধ্যমে জাগ্রত হয়। শোনো, আজ যদি তুমি একই যন্ত্রণা ধরে রাখতে থাকো, তাহলে আজ থেকে পাঁচ বছর পরেও তোমার গল্প একই রকম হবে। একই অভিযোগ, একই অশ্রু, একই রাগ।
সিদ্ধান্ত নাও, তাহলে পাঁচ বছর পর সেটা তোমারই হবে। তোমার পরিচয় বদলে যাবে। তোমার শক্তি, তোমার শান্তি, তোমার সাফল্য দিয়ে মানুষ তোমাকে চিনবে। তুমি কেমন মানুষ হতে চাও তা নির্ধারণ করা তোমার হাতে। আর এখন এই লাইনটি মনে রেখো, তুমি দুর্বল নও, তুমি ভেঙে পড়ো না, তুমি তোমার শক্তি ভুলে গেছ। তোমার ভেতরে সেই একই আগুন আছে যা মানবতাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে গেছে। সেই একই আগুন যা সাধারণ মানুষকে অসাধারণ সত্তায় রূপান্তরিত করেছে। সেই একই আগুন যাকে Goutam Buddha সচেতনতা বলেছিলেন, বিজ্ঞানীরা যাকে নিউরোপ্লাস্টিসিটি বলেন। মস্তিষ্ক নিজেকে পরিবর্তন করতে পারে, তার চিন্তাভাবনা পরিবর্তন করতে পারে এবং তার অভ্যাস পরিবর্তন করতে পারে। এর অর্থ হল তোমার ভবিষ্যৎ এখনও লেখা হয়নি, তোমার হাতে একটি কলম আছে। আজ নতুন জীবন শুরু করার অর্থ পাহাড়ে যাওয়া এবং সন্ন্যাসী হওয়া নয়। এর অর্থ হল সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলা, আজ আমি আমার রাগের একটু উপরে উঠব, আজ আমি আমার ভয়ের বাইরে একটি পদক্ষেপ নেব, আজ আমি আমার স্বপ্নের কথা শুনব, আমার অলসতার কথা নয়। এই ছোট ছোট সিদ্ধান্তগুলি একত্রিত হয়ে বড় পরিবর্তন আনে। আর এখন এই যাত্রার শেষে আমি তোমাদের হৃদয় থেকে কিছু বলতে চাই। এই চ্যানেলটি কোনো সাধারণ চ্যানেল নয়। এটি এমন একটি পরিবার যারা ভাঙা হৃদয় নিয়েও উঠতে চায়, যারা কান্নার পরেও হাসতে শিখতে চায়, যারা অন্ধকারেও আলো খুঁজে পেতে চায়। যদি আজকের বার্তা তোমার হৃদয়ে পৌঁছে থাকে, যদি তুমি মনে করো যে কেউ তোমাকে বোঝে, তাহলে এই পরিবারের অংশ হয়ে যাও। এই যাত্রায় একা হাঁটো না, কারণ যখন মানুষ একসাথে হাঁটে তখন পথ সহজ হয়ে যায়। যদি তোমার হৃদয়ের কোথাও এই কণ্ঠস্বর জেগে ওঠে যে হ্যাঁ, আমি পরিবর্তন চাই, তাহলে এটাই সঠিক সময়। শুধু এই ভিডিওটি দেখো না, এটিকে বাঁচতে শুরু করো। আর মনে রেখো, তুমি প্রতিশোধ নেওয়ার জন্য অনেককেই পাবে, কিন্তু খুব কম লোকই পাবে যারা নিজেদের পরিবর্তন করে। যদি তুমি নিজেকে পরিবর্তন করো, তাহলে বুঝবে তুমি জীবনের সবচেয়ে বড় যুদ্ধে জিতেছ। ধন্যবাদ।